হ্যালো বন্ধুরা, আমি সাগরনীল। আজকে এই ভিডিওতে 2024 সালে SVF এর দুর্গাপুজো রিলিজকে কেন্দ্র করে কথা হবে। যে সমস্ত বাংলা ছবি এবছর দুর্গাপুজোতে মুক্তি পাবে, সেই ছবিগুলোর মধ্যে কোন ছবিটা বক্স অফিস ক্ল্যাশে এগিয়ে থাকবে, কোন ছবিটা পিছিয়ে থাকবে, কেনই বা এগিয়ে থাকবে, কেনই বা পিছিয়ে থাকবে, এই যাবতীয় আলোচনা কিন্তু আজকের ভিডিওর মধ্যে হবে না। সেটাকে নিয়ে পরবর্তীতে ভিডিও করা যাবে। দুর্গাপুজোর আগে আগে সেই ভিডিও করব, কারণ ট্রেলার মুক্তি পাক, টিজার মুক্তি পাক, গান মুক্তি পাক, প্রমোশন কোন ছবিটার কীভাবে হবে না হবে, কোনটা বেশি মানুষের কাছে পৌঁছে যেতে পারবে, কোন ছবিটার বাজ কীরকম হবে, সেটা সময় বলবে। সেটা বুঝতে বুঝতে এখনও অনেক দেরি রয়েছে। দুর্গাপুজোর আগে আগে সেই ভিডিও করা যাবে। কিন্তু এটুকু বলা যেতে পারে, এটা পরিষ্কার বোঝাও যাচ্ছে যে অন্যান্য বছর আমরা যেরকম দেখতে পাই যে বাকি যে সমস্ত প্রোডাকশন হাউস রয়েছে, তারা যে ছবিগুলো দুর্গাপুজোর সময় মুক্তি দেয়, সেগুলোর তুলনায় SVF যে ছবিটা দুর্গাপুজোর সময় মুক্তি দেয়, সেটার হাইপ অনেক বেশি থাকে। আগে থেকেই, দুর্গাপুজোতে ছবিগুলো মুক্তি পাওয়ার আগে থেকেই কোথাও একটা বুঝতে পারা যায় যে SVF এর ছবিটাই লাইফ টাইম কালেকশনটা বেশি করবে, অর্থাৎ বক্স অফিস ক্ল্যাশে, দুর্গাপুজোর ক্ল্যাশে জয়লাভ করবে SVF এর ছবিটাই। অন্য ছবিগুলো হয়তো সুপারহিট হবে, সেগুলো হয়তো ভালো কালেকশন করবে, কিন্তু একটু হলেও বেশি কালেকশনটা SVF এর ছবিটাই করবে। এই বছরও কি SVF এর যে ছবিটা, সেই ছবিটা কি অন্যান্য বাংলা ছবি যেগুলো দুর্গাপুজোর সময় মুক্তি পাবে সেগুলোর তুলনায় স্ট্রং কম্পিটিটর মনে হচ্ছে? না, মনে হচ্ছে না। সেটাই কিন্তু আলোচনার জায়গা, সেটাকে নিয়েই আজকের ভিডিওতে কথা বলবো। এই বছর কিন্তু অন্যান্য যে সমস্ত বড় বাংলা ছবিগুলো মুক্তি পাচ্ছে, সেগুলোর তুলনায় SVF এর ছবিটাকে কোথাও একটা উইক কম্পিটিটর মনে হচ্ছে। প্রথম কথা তো হচ্ছে, SVF এর এক্স্যাক্টলি কোন ছবিটা এই বছর দুর্গাপূজার সময় মুক্তি পাবে, সেটাকে নিয়ে প্রচুর জলঘোলা হয়েছে। একটা সময় শোনা যাচ্ছিল যে একেন বাবুর পরবর্তী ছবি এই বছর দুর্গাপুজোতে SVF release দেবে, কিন্তু রাশিয়াতে গিয়ে তারা শুটিং করবার জন্য রেকি করেছে এবং সেখানে বেশ কিছু সমস্যা দেখা গেছে, লজিস্টিক্যাল প্রবলেম, যে কারণে তারা ঠিক করেছে যে একেন বাবুর ছবিটা মুক্তি দেওয়া দুর্গাপুজোর সময় সম্ভব নয়, সেই ছবিটাকে পোস্টপন করতে হবে। এবং তারপর তারা প্ল্যান করে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং অনির্বাণ ভট্টাচার্যকে নিয়ে এই ছবিটা, যে ছবিটার পরিচালনার দায়িত্ব সামলানোর কথা ছিল রাহুল মুখোপাধ্যায়ের। হ্যাঁ, আপনারা হয়তো এখনও জানেন যে রাহুল মুখোপাধ্যায় ডিরেক্ট করবে ছবিটাকে, কিন্তু না, তিনি কিন্তু করবেন না। রাহুল মুখোপাধ্যায়কে Director Association of East India পরিষ্কার জানিয়ে দিয়েছে, তাকে 3 মাসের জন্য ব্যান করা হয়েছে। 19শে অক্টোবর পর্যন্ত শুটিং সংক্রান্ত কোনো কাজের সঙ্গে সে যুক্ত থাকতে পারবে না। যেহেতু ফেডারেশনের নিয়ম বিরুদ্ধভাবে সে বাংলাদেশে গিয়ে শ্যুট করেছে, যে কারণেই এখানে এরকম একটা সিদ্ধান্ত নিতে হয়েছে এবং এই ব্যান তার উপরে থাকবে। যে কারণেই রাহুল মুখোপাধ্যায় এই ছবিটার শুটিংটা করতে পারবেন না, পরিচালক হিসেবে কোনো কাজ করতে পারবেন না তিনি। এবং পরিচালক পরিবর্তন করা হচ্ছে SVF এর পক্ষ থেকে। নতুন পরিচালক কে? নতুন পরিচালক হচ্ছেন শমীক হালদার, যিনি অ্যাকচুয়ালি সিনেমাটোগ্রাফার। পরিচালক রাহুল মুখার্জির জন্য সত্যি বলতে একটুখানি খারাপ লাগছে, যদিও তার নিজের দোষের জন্যই তার এই অবস্থা, কিন্তু একজন নতুন পরিচালক, ইয়ং পরিচালক, প্রথম ছবিটা বক্স অফিসে কালেকশন করতে পেরেছিল মোটামুটি, সেকেন্ড ছবিটা একদম ডিজাস্টার হয়ে যায়, দিলখুশ ছবিটা।
সে একটা দুর্গাপুজোতে রিলিজ পাচ্ছিল, দুর্গাপুজোতে একজন ইয়ং পরিচালকের জন্য ছবি মুক্তি পাওয়া, SVF এর মতন বড় ব্যানারে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, অনির্বাণ ভট্টাচার্য, এটা তার কেরিয়ারটাকে চেঞ্জ করে দিতে পারতো। কিন্তু এমন একটা সমস্যা দাঁড়ালো, মানে যেটার জন্য সে ছবিটার পরিচালনার দায়িত্ব সামলাতেই পারবে না, এবং যে কারণে তার দুর্গাপুজো রিলিজ SVF এর সঙ্গে, মানে এটা আবার কবে হবে, আদৌ হবে কি না, এটা ভবিষ্যৎ বলবে। মানে ভালো একটা সুযোগ সে পেয়েছিল, সেই সুযোগটা হাতছাড়া হলো। এখন SVF actually করতে কি চাইছে এই ছবিটার মাধ্যমে? অনির্বাণ ভট্টাচার্য, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, এই যে জুটি, তাদের দুজনের যে কেমিস্ট্রি, যেটা দশম অবতার ছবিটার মধ্যে দুর্দান্তভাবে ওয়ার্ক করেছিল, মানুষের ভালো লেগেছিল, যে কারণে ছবিটা বক্স অফিসে প্রচুর সফলতাও পেয়েছিল, সেটাকে আরও একবার কোথাও একটা ক্যাশ ইন করতে যাওয়া হচ্ছে, একদম পরিষ্কার, অ্যাজ সিম্পল অ্যাজ that. এবার সেই জিনিসটা করবার জন্য তারা বেছে নিয়েছে একটা রিমেক ছবিকে, দক্ষিণী ছবি গারুড়ান, সেটার অফিসিয়াল বাংলা রিমেক হতে চলেছে এই ছবিটা। এখন রিমেকের বাজার আমাদের বাংলা সিনেমার ক্ষেত্রে কি রয়েছে বর্তমানে আপনারা সেটা সকলেই জানেন, নতুন করে বলে দিতে হবে না। তবে এটাও সত্যি কথা, অরিজিনাল ছবিটা প্রচুর মানুষের দেখা না থাকলে, যেরকম গারুড়ান ছবিটা আসলেই প্রচুর মানুষের দেখা নেই, যে কারণে রিমেকের জন্য খুব ইম্প্যাক্ট নাও পড়তে পারে। সেটা পড়বে কি পড়বে না সময় বলবে। তবে এটা তো মানতে হবেই যে দশম অবতার ছবির ক্ষেত্রে যে ধরনের প্যাকেজিং ছিল, 22শে শ্রাবণের প্রিকুয়াল, ভিঞ্চিদার প্রিকুয়াল, সেই এক্স ফ্যাক্টরগুলো কিন্তু এইবারে এই রিমেক ছবিটার ক্ষেত্রে থাকবে না। তার সঙ্গে সঙ্গে ডিরেক্টরের একটা নিজস্ব যে ব্র্যান্ডিং, গত ছবিটার অ্যাকচুয়ালি কে পরিচালক ছিল? সৃজিত মুখোপাধ্যায়, একজন স্টার ডিরেক্টর। সেই স্টার ডিরেক্টরের যে এক্স ফ্যাক্টরটা, সেটা কিন্তু এবারে আর থাকছে না। এই ছবিটার ক্ষেত্রে কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, সৃজিত মুখার্জি, দুর্গাপুজোর ছবি, এই যে ব্র্যান্ডিংটা, এই যে প্যাকেজিংটা, সেটা আর এই ছবিটার ক্ষেত্রে থাকছে না। তার উপরে আবার রিমেক ছবি, কোনো প্রিকুয়াল সিকুয়াল কিছু নয়। তার মধ্যে আবার একজন পরিচালককে নিয়ে প্ল্যান করা হয়েছিল, শুভ মহরত হয়ে গেছে, তারপর পরিচালক পরিবর্তন হচ্ছে, জুলাই মাসের এন্ড, বাকি রয়েছে আগস্ট, সেপ্টেম্বর, তারপরই অক্টোবর মাসে পুজো, অর্থাৎ 2-2.5 মাসের মধ্যে শুটিং হবে, পোস্ট প্রোডাকশন হবে, ছবি মুক্তি পেয়ে যাবে। এইভাবে কতটা ভালো ছবি হতে পারে সেটা নিয়েও কিন্তু একটা সংশয়ের জায়গা থেকেই যায়। হ্যাঁ, বাংলা ছবির শুটিং 15 দিনে হয়, 18 দিনে হয়, ফলত পোস্ট প্রোডাকশনের জন্য একটা লম্বা সময় পড়ে রয়েছে, সবই মানছি। কিন্তু এইভাবে ছবি হলে সেই ছবিটার কোয়ালিটি কতটা কী হবে, অরিজিনালটার সঙ্গে কতটা ম্যাচ করতে পারবে স্ট্যান্ডার্ড, সেটা নিয়ে একটা কিন্তু প্রশ্ন তৈরি হয় অডিয়েন্স হিসেবে আমার মনের মধ্যে। এখন শমীক হালদার একজন সিনেমার ফিল্ডে প্রচণ্ড শিক্ষিত মানুষ, সিনেমাকে নিয়ে প্রচণ্ড প্যাশনেট, সিরিয়াস, সেই মানুষটা যখন পরিচালক হিসেবে কাজ করছে, হতে পারে যে অরিজিনাল ছবিটা যতটা ভালো, রিমেক ছবিটাও ততটাই ভালো হলো। আর এটাই আশা রাখবো যে রিমেকের যে ইম্প্যাক্টটা, যে রিমেক ছবি দেখতে যাবো না, রিমেক ছবি দেখতে গিয়ে কী হবে, এই যে একটা ব্যাপার আমরা দেখতে পেয়েছি লাস্ট কয়েক বছর ধরে, সেটা এই ছবিটাকে হার্ম করবে না। যদি সেই ফ্যাক্টরটা কাজ করা শুরু করে দেয়, তাহলে এই ছবিটার কিন্তু যথেষ্ট মুশকিল আছে। আদারওয়াইজ ছবিটা যদি ভালো হয়, ডেফিনেটলি অরিজিনালটা ভালো ছবি, যে কারণে রিমেক করা হচ্ছে। যদি রিমেকটা অরিজিনালের স্ট্যান্ডার্ড ম্যাচ করতে পারে, হতে পারে যে SVF এর যে প্রচুর প্রমোশন এবং তার সঙ্গে সঙ্গে বিশাল করে রিলিজ দেওয়া, অর্থাৎ প্রচুর স্ক্রিনে ছবি মুক্তি পাওয়া, সেই ফ্যাক্টরগুলোর জন্য ছবি ভালো হলে ছবি অডিয়েন্সের মন ছুঁয়ে যাবে, ওয়ার্ড অফ মাউথ ভালো তৈরি হবে এবং ছবি বক্স অফিসে কালেকশন করবে। এখন ভালো কালেকশন তো করতে পারে যদি ছবি ভালো হয়, ঠিক আছে, বুঝলাম।
এক নম্বর হতে পারবে কি? দেব সৃজিত মুখোপাধ্যায়ের টেক্কা রয়েছে, অন্যদিকে শিবুদা নন্দিতা দি আবির চট্টোপাধ্যায়ের কম্বিনেশন, রক্তবীজের সেই কম্বিনেশন আবার ফিরে আসছে বহুরূপীকে নিয়ে। সেই ছবিগুলোকে কিন্তু এবার স্ট্রং কম্পিটিটার মনে হচ্ছে আপাতত। আপাতত বাকিটা ট্রেলার রিলিজ করলে, টিজার রিলিজ করলে, গান রিলিজ করলে তখন খেলা বদলে যেতে পারে। কে বলতে পারে যে অনির্বাণ ভট্টাচার্য, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ছবির একটা গান এমন ভাইরাল হলো যেটা ছবিটাকে একটা মানে এক্সট্রা পুশ দিয়ে দিল, একটা এমন পুশ যেটা ছবিটার ওপেনিং হিউজ করে দিল। হতেই পারে, আমরা আজকের দিনে দেখতেই পাচ্ছি গান একটা ছবিকে কত বড় হিট করে দিতে পারছে। But as of now SVF এর ছবিটাকে কিন্তু ডেফিনেটলি উইক কম্পিটিটার মনে হচ্ছে। অন্যান্য যে সমস্ত বাংলা ছবিগুলো মুক্তি পাচ্ছে এই বছর দুর্গাপুজোতে সেগুলোর তুলনাতে তো বটেই, তার সঙ্গে সঙ্গে SVF এরই প্রিভিয়াস ইয়ার্সে যে সমস্ত ছবি মুক্তি পেয়েছে, সেটা দেবের গোলন্দাজ হোক, দেবের মতন একজন সুপারস্টার থাকলে সেই ছবি বুঝতেই পারছেন। তার সঙ্গে সঙ্গে পরের বছর যদি দেখেন কর্ণ সুবর্ণের গুপ্তধন, যেটা একটা হিউজ ফ্যান ফলোয়িং রয়েছে, একটা দুর্দান্ত ফ্যামিলি অডিয়েন্স, মানে ওই ছবিটার কালেকশন হওয়ারই ছিল, সেটা রিলিজের আগে থেকেই পরিষ্কার বুঝতে পারা যাচ্ছিল, হিউজ অ্যাডভান্স বুকিং হয়েছিল। তার পরবর্তী বছরে দশম অবতার, সেটার ব্র্যান্ডিং নিয়ে তো কথা বললামই, সেই ব্র্যান্ডিং তো এই রিমেক ছবিটা থাকবেই না। ওই সিকুয়াল প্রিকুয়াল ভ্যালু, ডিরেক্টরের ব্র্যান্ডিং, সৃজিত মুখোপাধ্যায়, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, অনির্বাণ ভট্টাচার্য, এই ট্রায়ো ছবি, মানে ওই ব্র্যান্ডিং তো নেই, ওই ম্যাজিকটাই নেই। ফলত সব মিলিয়ে এই বছরের SVF এর দুর্গাপুজো রিলিজ একটু উইক দেখাচ্ছে, এটাই দেখবার মতন ব্যাপার হবে। ভুললে চলবে না যে SVF কিন্তু জানে কিভাবে প্রমোশন করতে হয়, মার্কেটিং কিভাবে করতে হয়, এটা SVF জানে ভালো মতো, কোন ছবিটায় কতটা পুশ দিতে হবে, কোনটায় কতটা পুশ দেবো না, they know everything. এবং তারা কিন্তু প্রমোশন দিয়ে প্রচুর স্ক্রিনে মুক্তি দিয়ে খেলা ঘুরিয়ে দিতেই পারে। এখন এরকমটা মনে হচ্ছে, ট্রেলার আসবে, টিজার আসবে, দেখবেন খেলা ঘুরে গেছে। এমন প্রমোশন করলো প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং অনির্বাণ ভট্টাচার্যকে সামনে রেখে যে হিউজ কালেকশন করে দিয়ে বেরিয়ে গেল, আবার এক নম্বর হয়ে গেল। সেটা যদি দেখেন 6 মাস বাদে আজকে থেকে, খুব একটা বেশি অবাক হবেন না, কিন্তু আমি খুব একটা বেশি অবাক হব না। হ্যাঁ, এখন একটু পজিশনটা উইক, কিন্তু they know how to fight back. আপনাদের কি মতামত এই পুরো বিষয়টাকে কেন্দ্র করে ডেফিনেটলি আপনারা কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।